হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোহাম্মদ ইব্রাহিম, আমি ফিজিক্স টু এর আজকে তৃতীয় অংশ নিয়ে হাজির হয়েছি। তৃতীয় অংশে যে ম্যাথ আমি তোমাদের বোঝাবো সেটা হচ্ছে মিশ্রণের তাপ নির্ণয়। মিশ্রণের তাপ নির্ণয়, মিশ্রণের তাপ কিভাবে করে। দ্বিতীয় অংশে আমি শিখিয়েছিলাম মোট তাপ কিভাবে বের করে। মোট তাপ বের করে যারা দেখোনি, আমার দ্বিতীয় অংশ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, ওইখানে তোমরা দেখে নিতে পারবা। তো ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট আকারে সাজানো রয়েছে, প্লে লিস্টে ফিজিক্স টু এই সাবজেক্টটা উল্লেখ করা আছে, তো ওইখানে প্রবেশ করলে দ্বিতীয় অংশে ভিডিও পেয়ে যাবা। তো এখন দ্বিতীয় অংশে আমি এই একটা নমুনা যেটা আমি বুঝিয়েছিলাম, যেটা হচ্ছে মোট তাপ বের করার জন্য অতি গুরুত্বপূর্ণ এবং মিশ্রণের তাপের জন্য। এই নমুনাটা বুঝলে দুইটাই তোমরা ইজিতে পারবা। তো এই কারণে এই নমুনাটা আমি আবার এই তৃতীয় ক্লাসেও আমি বুঝাবো। তৃতীয় অংশে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একশো গ্রাম পানি নেওয়া হয়েছে এবং নব্বই ডিগ্রি তাপমাত্রায় পাঁচশো গ্রাম তামার টুকরো নেওয়া হয়েছে। তামার টুকরাটা নব্বই ডিগ্রি মানে উত্তপ্ত। যখন এখানে প্রবেশ করিয়েছি এই পানির ভিতরে, তখন দুইটা মিলিয়ে যে তাপমাত্রাটা হয়েছে, যেটাকে বলে মিশ্রণের তাপ, তখন সেই তাপমাত্রাটা হয়েছে চল্লিশ। এই মিশ্রণের তাপের অর্থাৎ হচ্ছে অর্থ হচ্ছে এই বিশ ডিগ্রি পানি আগে ছিল বিশ, দুইটা মিশানোর পরে পানির তাপমাত্রা হয়ে গেছে চল্লিশ আর তামার তাপমাত্রা হয়ে গেছে চল্লিশ। তো এখানে আমার বুঝতে হবে ক্যালোরিমিতির মূলনীতিতে যে গৃহীত তাপ আর বর্জিত তাপ, এই দুইটা কথা উল্লেখ আছে। গৃহীত তাপটা কি? যে তাপ গ্রহণ করে সে গৃহীত, আর যে ত্যাগ করে সে বর্জিত। তো এইখানে নব্বই তাপমাত্রা এ পরিণত হয়ে গেছে কততে? চল্লিশে। অবশ্যই তাপ ত্যাগ করে চল্লিশ হয়েছে। এই কারণে নব্বই তাপমাত্রা নিয়ে যদি আমি কাজ করি, সেইটার জায়গায় লিখতে হবে বর্জিত তাপ। এবং বিশ তাপমাত্রা এ হয়ে গেছে কত? চল্লিশ। তাহলে সেই ক্ষেত্রে বিশ ছিল চল্লিশ হয়েছে, অবশ্যই তাপ গ্রহণ করে চল্লিশ হয়েছে। এই কারণে বিশ নিয়ে যদি আমি কোথাও কাজ করি, সেইটার তাপ বের করতে হলে সেখানে লিখবো গৃহীত তাপ। তো আমি এখানে দুইটা স্টেপ লিখেছি। ফার্স্টে নব্বইটা লিখেছি, নব্বইটা কেমন অবস্থায় ছিল, নব্বই এই অঙ্কের স্টেপগুলো এইভাবে লিখতে হবে। ফার্স্টে তাপ উল্লেখ করতে হবে যে এ কত তাপমাত্রায় ছিল এবং এটার ভর কত ছিল এবং পরিণত হয়েছে শেষ পর্যন্ত কোন তাপমাত্রায়, এইভাবে করে লিখতে হবে। তো আমি লিখলাম নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাঁচশো গ্রাম ভরের তামার টুকরা ছিল, এটা তামার টুকরা পরিণত হবে কত তাপমাত্রায় পরিণত হয়ে গেছে? চল্লিশ। তো আমি ফার্স্টে বলছি নব্বই তাপমাত্রা নিয়ে কাজ করব, সে যেহেতু চল্লিশ তাপমাত্রা হয়ে গেছে, ত্যাগ করে গেছে, এই কারণে যে তাপটা হবে সেটা হচ্ছে বর্জিত তাপ। বর্জিত তাপ, তাপকে আমরা এখানে কিউ দ্বারা প্রকাশ করতে পারি, এইচ দ্বারাও প্রকাশ করতে পারি। হিট মানে তাপ, কিউ দ্বারা প্রকাশ করতে পারি।
তো তাপের সূত্র হচ্ছে দুই ধরনের, এই টাইপের অঙ্ক হলে দুইটা সূত্র ব্যবহার করতে হয়, একটা Q is equal to M S delta theta আর একটা এম এল, মানে একটা আপেক্ষিক তাপ আর একটা সুপ্ত তাপ। কখন বুঝবো কোনটা কোন তাপ? এই এখন তখন যদি তোমরা দেখো এই তাপমাত্রা আর এই তাপমাত্রা তারতম্য আছে, মানে ভিন্ন আছে, ভিন্ন থাকা মানে তাপের আদান প্রদান হচ্ছে, মানে তাপমাত্রাও চেঞ্জ হচ্ছে। তাপমাত্রা যদি পরিবর্তন হয় তখন হচ্ছে আমার আপেক্ষিক তাপ হবে, আর যদি এই দুইটা তাপমাত্রা একই থাকে কোনো পরিবর্তন না হয় তখন সুপ্ত তাপ। আর সুপ্ত সুপ্ত তাপ থাকলে সূত্র হবে হচ্ছে এম এল, আর বর্জিত তাপ থাকলে সূত্র হবে এম এস ডেল থিটা। তো এখন যেহেতু আমার এখানে তাপমাত্রা দুইটা ভিন্ন, তার সূত্র হবে হচ্ছে এম এস ডেল থিটা, কারণ এখানে তাপটা হচ্ছে আদান প্রদান হয়েছে, তাপমাত্রাও পরিবর্তন হয়ে গেছে, নব্বই থেকে চল্লিশ হয়ে গেছে। এরকম পরিবর্তন হলে আপেক্ষিক তাপ হয়, এই কারণে আপেক্ষিক তাপের সূত্র M S del theta. M হচ্ছে ভর, এই বস্তুর ভর কত? পাঁচশো। এস হচ্ছে আপেক্ষিক তাপ, তামার আপেক্ষিক তাপ কত? শূন্য পয়েন্ট শূন্য নাইন, ঠিক আছে, এটা প্রশ্নে উল্লেখ থাকবে। ডেল থিটা মানে হচ্ছে বড় থেকে ছোট তাপমাত্রা, এখানে বড় তাপমাত্রা নব্বই, ছোট হচ্ছে চল্লিশ, এই দুইটা বিয়োগ করলে হচ্ছে কত? এই বড় হচ্ছে নব্বই, ছোট চল্লিশ। এবার আমি সব একবারে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করলে আছে বাইশশো পঞ্চাশ। যেহেতু আমার এখানে গ্রাম আছে এই কারণে তাপের একক সিএএল ক্যালোরি দিয়েছি। যদি আমার এখানে গ্রাম না থেকে কেজি থাকতো তাহলে আমার এখানে ক্যালোরি বসতো না, তার কোন বসতো জুল তাপের একক। তো আমাদের ফিজিক্স টু এ এই ক্যালোরি এই সিজিএস পদ্ধতিতেই থাকে সাধারণত, এই কারণে এই পদ্ধতিতে আমি অঙ্কটা দেখাচ্ছি। পরের স্টেপ, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এইটা পরিণত হবে কততে? চল্লিশ। তো এখানে লিখছি যে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি কত ভরের পানি? একশো গ্রাম পানি পরিণত হবে কততে? চল্লিশ ডিগ্রি তাপমাত্রায়। তাহলে এইখানেও আমার কি তাপমাত্রা হচ্ছে ভিন্ন আছে, ভিন্ন থাকলে আর এখানে কি তাপ হবে? যেহেতু বিশ থেকে চল্লিশ হয়েছে, গ্রহণ করে চল্লিশ হয়েছে, গ্রহণ হলে সেটা হয় গৃহীত, আর সেই তাপের সূত্র হয়েছে M S del theta. M ভর, ভরের মান হচ্ছে একশো, এস আপেক্ষিক তাপ পানির গ্রামে থাকলে পানির আপেক্ষিক তাপ এক, গ্রামে থাকলে মানে সিজিএস এ এক, ডেল থিটা মানে বড় থেকে ছোট বিয়োগ, এখানে বড় চল্লিশ ছোট বিশ, এটা ক্যালকুলেশন করলে দুই হাজার আসে। তো এইখানে তোমাদের মনে রাখতে হবে এই বিষয়টা যে গৃহীত তাপের ক্ষেত্রে গৃহীত তাপের ক্ষেত্রে এই যে মিশ্রণের তাপটা হচ্ছে আগে হয়েছে, মানে মিশ্রণের তাপটা বড়, আর বর্জিত তাপের ক্ষেত্রে এই মিশ্রণের তাপটা পরে হয়েছে। এই আগে পরে এইটা একটু মনে রাখতে হবে, এইটার জন্য আমি এইটা দেখানো। এখন এই কোশ্চেনটা আমরা সলভ করব।
যে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একশো গ্রাম বরফকে বা বরফের সাথে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাঁচশো গ্রাম পানি মিশ্রিত করলে মিশ্রণের তাপটা বের করতে হবে। পাঁচশো গ্রাম পানি মিশ্রণ করা হলে মিশ্রণের তাপ কত, এটা বের করতে হবে। এখানে অ্যান্সার কোশ্চেন হচ্ছে মিশ্রণের তাপ মাত্রা কত, এই মিশ্রণের তাপমাত্রাটা আমার বের করতে হবে। তো এখানে সবার ফার্স্টে মনে রাখবা, যদি কোথাও প্রশ্নে বরফ কথা উল্লেখ থাকে ওই বরফকে আগে পানি বানাইতে হবে, কারণ একটা বরফকে কখনোই আর একটা পানির সাথে মিশানো যাবে না, সে যদি পানি হয় তখন সে মিশবে, ঠিক আছে? তো এই কারণে বরফকে আগে পানি বানাবো। বরফটা কত তাপমাত্রার? মাইনাস পাঁচ তাপমাত্রা। তো এখানে চিত্র আঁকতে হবে না, আমি বোঝানোর জন্য আঁকছি যে মাইনাস পাঁচ তাপমাত্রার বরফ, এটাকে যদি আমি পানি বানাতে চাই তাহলে বরফ কিভাবে পানি হয়? ফার্স্টে বরফ হচ্ছে নিজের তাপমাত্রায় আগে আসে, মাইনাস পাঁচ তাপমাত্রার বরফ আগে জিরো তাপমাত্রা স্বাভাবিক বরফে আসবে, এরপরে সেই স্বাভাবিক বরফ পানি হবে, আর সেই পানিটা হবে কত তাপমাত্রায়? জিরো। যখনই পানি হবে তারপর সেই পানির সাথে মিশাবো। আগে এই পর্যন্ত আমি আগে স্টেপটা কমপ্লিট করি আর দেখবো যে মাইনাস পাঁচ থেকে জিরো পর্যন্ত যাইতে কত তাপ লাগছে, এইটা আগে বের করবো। তাহলে ফার্স্টে আমি এই স্টেপে লিখবো, যেটা এর আগে ভিডিওতে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম তোমাদের, যে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এই মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ সেটা কত গ্রাম, এরপরে ভর উল্লেখ করতে হয়, কত গ্রাম বরফ ছিল? একশো গ্রাম, একশো গ্রাম বরফ পরিণত হবে কত তাপমাত্রায় আমার পরিণত করতে হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিসে পরিণত করতে হবে? বরফে। তো এইখানে আমার কি তাপ মানে লিখবো, গৃহীত না বর্জিত? এইখানে দেখো, দেখলে বুঝবা মাইনাস তাপমাত্রা হয়ে গেছে জিরো, জিরো বড় মাইনাস ছোট, মানে ছোট থেকে বড় হয়েছে। যেমন এইটার ক্ষেত্রে যদি লক্ষ্য করি ছোট থেকে বড় হয়েছে, তাপ গ্রহণ করে ছোট থেকে বড় হয়। তো এই ধরনের ক্ষেত্রে আমরা লিখি গৃহীত তাপ, গৃহীত তাপ। আর তাপকে কিউ দ্বারা প্রকাশ করে, যেহেতু অনেকগুলো তাপ বের করব এই কারণে ওয়ান টু সিরিয়াল আকারে লিখবো। তো গৃহীত তাপ এই সূত্রটা আমি কোন সূত্র লিখবো? যদি আমার এই দুইটা তাপমাত্রা ভিন্ন হয়, তাপমাত্রা ভিন্ন হয় তাহলে আপেক্ষিক তাপ হয়, তার সেই সূত্র হয় এম এস ডেল থিটা, আর একই হলে হচ্ছে সুপ্ত তাপ।
এম হচ্ছে ভর, ভর কত? একশো গ্রাম। এস আপেক্ষিক তাপ, আমি বলেছি পানির হচ্ছে গ্রাম থাকলে হয় এক, আর বরফের গ্রাম থাকলে হয় শূন্য পয়েন্ট পাঁচ, যদিও এটা প্রশ্ন লেখা আছে, নাও থাকতে পারে, এটা মনে রাখবা। ডেল থিটা হচ্ছে বড় থেকে ছোট বিয়োগ, এইখানে বড় কে, এইখানে বড় হচ্ছে জিরো তাপমাত্রা, এ থেকে বিয়োগ করতে হবে ছোট, ছোট কে, ছোট হচ্ছে মাইনাস পাঁচ, তো বড় থেকে ছোট বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে আমার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, যেহেতু এটা গুণ সম্পর্ক, জিরোর দাম নাই, জিরো উঠে যাবে, শুধু এখানে অবশিষ্ট থাকবে পাঁচ। তাহলে এখন আমার এটা হচ্ছে ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করলে আর মান আসে আড়াইশো, আর তাপের একক গ্রাম আছে বিধায় আমরা ক্যালোরি দিব। তাহলে আমার এখন বানাইছে কি, স্বাভাবিক বরফ পর্যন্ত বানাইছে। এখন স্বাভাবিক বরফে পানি বানাবো। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই স্বাভাবিক বরফটা এখন কত গ্রাম, এবার ভর উল্লেখ করতে হবে, ভর হচ্ছে একশো গ্রাম বরফ। এই বরফটা এবার হবে কি পানি, কত তাপমাত্রা? জিরো ডিগ্রি সেলসিয়াস বরফ পরিণত হবে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে। তাহলে এইবার এখানে দেখো জিরো তাপমাত্রা কোন তাপ লিখবো আগে সেটা ফার্স্টে, জিরো তাপমাত্রা, এখানে জিরো তাপমাত্রা, তাপমাত্রা বাড়ে নাই কিন্তু যে তাপের আদান প্রদান হয়েছে। কিভাবে বুঝছি তাপের আদান প্রদান হয়েছে? এটা ছিল বরফ, জিরো তাপমাত্রা, সে বরফ হয়েছে পানি। বরফ কি পদার্থ? কঠিন। পানি কি পদার্থ? তরল। কঠিন থেকে তরল হয়েছে। একটা কঠিন থেকে তরল হলে অবশ্যই তাপ আদান প্রদান না হলে কঠিন থেকে তরল হয় না, কিন্তু তাপমাত্রা বাড়েনি। যেমন আমি যদি বোঝাই এক টুকরো লোহা, এটা হচ্ছে কঠিন, এইটাকে যদি আমি তরল বানাই অবশ্যই তাপ দিতে হবে, তাপ দিয়ে আমার তরল বানাইতে হবে। তাহলে লোহার ফার্স্টের অবস্থায় তাপমাত্রা কত থাকে? স্বাভাবিক রুমের যে টেম্পারেচার ওই তাপমাত্রা থাকে। মনে করলাম রুমের টেম্পারেচার যদি চল্লিশ হয়, ওইখানে মনে করলাম চল্লিশ একটু বেশি কিংবা কম হলো, মনে করলাম এখানে তাপমাত্রা হলো লোহার চল্লিশই। এবং এই লোহাটাকে যদি এখন গলাই, লাল করে ফেলাই, তরল করে ফেলাই, এবার ওই তরলের তাপমাত্রা বেশি হবে না লোহার? অবশ্যই হচ্ছে তরলের তাপমাত্রা বেশি। এইটা বোঝানোর জন্য এই জিনিসটা যে তোমার কঠিন এর তাপমাত্রাটা কম আর তরলেরটা হচ্ছে বেশি লোহার ক্ষেত্রে, এইটা তোমাদের বোঝানোর জন্য যে কঠিন তাপমাত্রা সব সময় কম হয় কার চেয়ে? তরলের চেয়ে। তরলটা বেশি, কঠিনের তাপমাত্রা কম। তাহলে এইটা তাপমাত্রা তাহলে আমার কি কম আর এটা কি বেশি, কম থেকে বেশি হয়েছে। কিভাবে কম থেকে বেশি হয়? গ্রহণ কইরা কম থেকে বেশি হয়। এই কারণে আমার এখানেও গ্রহণ হয়েছে তাপ, এই কারণে এখানে লিখবো গৃহীত তাপ।
আর আমরা জানি এইখানে দুইটা তাপমাত্রা যদি একই থাকে তাহলে এখানে সুপ্ত তাপ ব্যবহার হচ্ছে, কারণ তাপমাত্রার পরিবর্তন হয় নাই কিন্তু তাপের আদান প্রদান হয়েছে, এই কারণে এম এল ব্যবহার হবে। সূত্র এম হচ্ছে ভর কত গ্রাম? একশো। আর বরফ গলা পানি হয়েছে, তাহলে বরফ গলনের সুপ্ত তাপটা ব্যবহার হবে, যেটা হচ্ছে আশি গ্রাম থাকলে আশি, ঠিক আছে? তো এটা প্রশ্নে উল্লেখ আছে, নাও থাকতে পারে। তাহলে আমার ক্যালকুলেশন করলে হচ্ছে আট হাজার। বরফকে আমি পানি বানিয়ে ফেলাইছি। এইবার হচ্ছে বাকি কাজ। এইবার সেই পানি আমি এখানে দিলাম জিরো তাপমাত্রার, এই পানির সাথে এবার কি মিশাবো? এই জিরো তাপমাত্রা এইটা পানি হয়ে গেছে, সেই পানির সাথে মিশাতে হবে পঁচিশ তাপমাত্রার পাঁচশো গ্রাম পানি। তাহলে এই জিরো তাপমাত্রা একশো গ্রাম পানি এখান থেকে পাইছি, সেই পানি নিয়ে পঁচিশ তাপমাত্রার পাঁচশো গ্রাম পানি এটার সাথে মিশাবো। মিশানোর পর যে তাপমাত্রাটা পাবো, যেমন এইটার মতো, এইটার সঙ্গে যখন এই তাপমাত্রা মিশাবো, মিশানোর পর তাপমাত্রা পাইছি কি চল্লিশ। সেম একইভাবে এই দুইটা মিশাইলে যে বড়, যে এই তাপমাত্রা পঁচিশ, এ বড়, এ তাপ ত্যাগ করবে, আর জিরো তাপমাত্রা এই তাপ গ্রহণ করবে। তো কত ত্যাগ করবে কত গ্রহণ করবে সেটা আমার এই মিশ্রণের তাপের উপর ডিপেন্ড করবে যে এই তাপটা কত। যেমন এই অঙ্কটা আমরা যেভাবে করেছি, এখন আমার এই স্টেপ কিভাবে করব, যে পঁচিশ তাপমাত্রা, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কত গ্রাম ভর আছে? পাঁচশো গ্রাম ভরের। পাঁচশো গ্রাম ভরের এটা কি? পাঁচশো গ্রাম ভরের এটা পানি পরিণত হবে। এখন দুইটা যদি মিশাই ফেলাই, এই স্টেপ আমরা কিভাবে করেছিলাম? নব্বই তাপমাত্রা এই ভরটা বসানোর পর পরিণত হয়েছিল কততে? মিশ্রণের তাপে। তাহলে এই স্টেপটাও সেম, পঁচিশ তাপমাত্রা ভরের সাথে লিখবো কি পরিণত হবে কততে? মিশ্রণের তাপমাত্রায়, থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। মানে এখন মিশ্রণের তাপ অর্থ বোঝাচ্ছে এও হয়ে যাবে এখন এই তাপমাত্রা, এও হয়ে যাবে এই তাপমাত্রা, দুইটা মিশানোর পরে যে তাপমাত্রাটা হচ্ছে। তাহলে এইটার ক্ষেত্রে কি তাপ? আমি ফার্স্টে বলছি এই তাপমাত্রাটা বড়, এর জন্য আমার এখানে হবে বর্জিত তাপ, কারণ এইটা বড় আর এটা ছোট, এ বর্জন করবে আর এ গ্রহণ করবে। তাপ দুইটা বের করছি, তিন নাম্বার তাপ বের করবো বিধায় এখানে কিউ থ্রি দিব। এই দুইটা তাপমাত্রা ভিন্ন হওয়ার কারণে এম এস ডেল থিটা লিখবো। এম হচ্ছে ভর কত গ্রাম? পাঁচশো গ্রাম। এস আপেক্ষিক তাপ, এইখানে পানি, এইটা হচ্ছে পানি, দুইটাই পানি, এত তাপমাত্রায় পানি।
তাহলে এই পানির আপেক্ষিক তাপ হবে, পানির হচ্ছে গ্রাম থাকলে হয়, এই যে গ্রাম আছে, জিএম মানে গ্রাম, গ্রাম থাকলে হয় ওয়ান, ডেল থিটা মানে বড় থেকে ছোট বিয়োগ। আর আমি এই কারণে এটা মনে রাখতে বলছি, এই যে বর্জিত তাপের ক্ষেত্রে এই প্রথম তাপমাত্রাটা আগে হবে আর মিশ্রণের তাপটা পরে হবে। বর্জিত তাপের ক্ষেত্রে বর্জিত তাপটা বড়, মিশ্রণের তাপটা ছোট, এই কারণে এটা পরে হয়। তাহলে এখন যদি আমি এই কোনাকুনি গুণ করে দিই, একের সঙ্গে পাঁচশো গুণ করলে পাঁচশোই থাকবে, তাহলে পাঁচশো গুণ পঁচিশ বারো হাজার পাঁচশো। তাহলে আমার এখানে বারো হাজার পাঁচশো পেলাম, এইটার সাথে এটা গুণ করে, আবার পাঁচশোর সঙ্গে থিটাও গুণ হবে, মানে এই বাইরেরটা দুইটার সাথে গুণ হয়, এটার সাথে গুণ করলে বারো হাজার পাঁচশো আর এটার সাথে গুণ করলে পাঁচশো থিটা। এখন আমার এই তাপমাত্রা এইতে পরিণত হয়েছে পাইলাম। এখন আরেকটা কি বাকি রয়েছে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ভরটা পরিণত হবে থিটায়। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা ভর কত, একশো গ্রাম, পরিণত হবে কত তাপমাত্রায়, এই জিরো তাপমাত্রাটাও পরিণত হবে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, কারণ দুইটা জিনিসই পানি, ঠিক আছে। তো এইখানে দেখো, এইখানে কিন্তু তাপমাত্রাটা ভিন্ন, কারণ একটা জিরো আর একটা থিটা, থিটা মানে এটার মান জানি না, হয়তো বেশি কম হতে পারে, মানে মিলবে না। এই কারণে যদি না মিলে সেই ক্ষেত্রে হবে কি এর সূত্র, এম এস ডেল থিটা, আর এইটা পঁচিশ তাপ ট্যাপ করবে আর এ হচ্ছে গ্রহণ করবে। তাহলে এইটার ক্ষেত্রে আমার কি লিখতে হবে, যেহেতু জিরো আছে এর ক্ষেত্রে গৃহীত তাপ, গৃহীত তাপ। চার নম্বর তাপ বের করতেছে, এই জন্য কি ফোর লিখবো। এইটার ভর কত, ভর একশো গ্রাম। আপেক্ষিক তাপ, এখানেও পানি, পানি থাকলে এক হবে, ডেল থিটা মানে বড় থেকে ছোট বিয়োগ। আর এই জন্য আমি এটা মনে রাখতে বলছি, এইখানে গৃহীত তাপের ক্ষেত্রে বড় কিন্তু এই মিশ্রণের তাপটা ছিল, এই জন্য মিশ্রণের তাপটা আগে হবে আর গৃহীত তাপটা পরে। গৃহীত তাপের ক্ষেত্রে এই মিশ্রণের তাপ থিটাটা আগে হবে আর জিরোটা পরে হবে। জিরোর কোনো দাম নাই, জিরো বাদ, এখানে একের সঙ্গে একশো গুণ করলে একশো থাকে, আর এখানে অবশিষ্ট থাকে থিটা, জিরোটা উঠে গেল। এটার একক ক্যালোরি, এটার একক ক্যালোরি। আমরা সব পেয়ে গেছি। এখন হচ্ছে আমার সেই মিশ্রণের তাপটা বের করতে হবে ক্যালোরিমিতির মূলনীতির সাহায্যে। তো ক্যালোরিমিতির মূলনীতি আমরা কি জানি? আমরা জানি ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে মোট গৃহীত তাপ সমান সমান মোট বর্জিত তাপ।
তাহলে এখন গৃহীত তাপ এখানে কয়টা বের হইছে? একটা বের হইছে কিউ ওয়ান, আর একটা কত বের হইছে? কিউ টু, দুইটা গৃহীত, আর পেয়েছি গৃহীত, এই এখানে আর একটা পেয়েছি, তিনটা পেয়েছি কিউ ফোর। তাহলে আমার গৃহীত তাপ পাইলাম তিনটা। এই মোট বলতে যোগ বোঝায়, তিনটার যোগফল হবে বর্জিত যে কয়টা পেয়েছো সেই কয়টার যোগফল। বর্জিত আমার এখানে একটাই পেয়েছি। এখন মান বসাবো, কিউ ওয়ান এর মান কত? দুইশো পঞ্চাশ। যখন মান বসাবো তখন ইউনিট বসাবো না। কিউ টু এর মান কত? আট হাজার। কিউ ফোর এর মান কত? একশো থিটা। আর কিউ থ্রির মান কত? এটা বর্জিত, এইটার মান আমরা পেয়েছি বারো হাজার পাঁচশো মাইনাস পাঁচশো থিটা। এখন আমার এটা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনের সময় এইটা আর এটা যখন আমি যোগ করব আট হাজার দুইশো পঞ্চাশ পাবো। এই দুটা যোগ করে দিলাম, মাইনাস পাঁচশো থিটা এখানে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে। যেহেতু আমার থিটার মান বের করতে হবে, এই জন্য থিটাটাকে যার মান বের করবা তাকে সমান সমানের বাম সাইডে বা এক সাইডে রাখতে হয়, বাকিগুলোকে ওই সাইডে পাঠাইতে হয়। আর এখানে বারো হাজার পাঁচশো আছে, বারো হাজার পাঁচশোই রাখলাম। একশো আর পাঁচশো মিলে হলো ছয়শো থিটা। আর এই আট হাজার দুইশো পঞ্চাশ প্লাস আছে, ওই সাইডে গেলে হবে মাইনাস, তাহলে এটার সঙ্গে বিয়োগ হবে আট হাজার দুইশো পঞ্চাশ, বিয়াল্লিশশো পঞ্চাশ বের হলো। আমার এখানে থিটার মান বের করতে হবে, তাহলে ছয়শো প্লাস আছে, নিচে নিয়ে আসলে মানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে হবে ভাগ সেভেন পয়েন্ট জিরো এইট। তাহলে আমার মিশ্রণের তাপ বের হলো কত? Seven point zero eight. আর তাপের এখানে ইউনিটটা সব সেলসিয়াসে ব্যবহার করছে, তাই সেলসিয়াস দেবো, এইটা অ্যান্সার। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং এই সকল প্রমাণ ফিজিক্স টু এর এবং গাণিতিক যে সমস্যাগুলো রয়েছে এইগুলো সমাধান যদি পেতে চাও, আমার ফেসবুক পেজ রয়েছে যেটা ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আমার ফেসবুক পেজে ঢুকে আমার প্রোফাইলে ইনবক্সে নক দিলে আমি তোমাকে এই প্রমাণগুলোর সমাধান আমি তোমাকে দিয়ে দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবা।